আজকে হবে আলখাতা ধামাকা, যার কাছে যা পায়, এটা তো উল্টাইতেছে, যার কাছে যা পায় যা পাবি দে। আর আজকে ফারুক মোটরস লাভ ছাড়া গাড়ি দিব, এটাকে বলা হয় ফারুক মোটরস হালখাতা। চার লাখ আশি, চার লাখ আশি, চার লাখ আশি খাইছে আমারে। আর ঠান্ডার ভিতরে গরম ধামাকা অফার দিয়ে দেবে ইনশাআল্লাহ। আমরা চিন্তা করি যে আমাদের কাস্টমার খুশি তো আমি দোকানদার খুশি, আলহামদুলিল্লাহ। তিনশো সিসির বাইক দেড় লাখ টাকা কম মার্কেট থেকে। ভাই এটাই ফারুক মোটরস, এটাই ফারুক মোটরস। এত কষ্টের টাকা দিয়ে আমি বাইক কিনছি, লং জার্নি করবো, মাজা ব্যাক পেন হবে, আমি চালাইতে পারবো না, চালাই আরাম পাবো না, এইটা কেমন তারা কথা রে ভাই? না, কোনো ব্যাক পেনের প্রয়োজন নাই, কোনো ব্যাক পেনের প্রয়োজন নাই। বাইক কিনবেন কষ্টের টাকা দিয়ে আরামসে লং জার্নি করবেন, যত মন চায় তত চালাবেন। এমন একটা বাইক ইয়ামা এক্সএসআর, যারে জীবনে না দেখেছি না জানি সে কত সুন্দরী, আর যার হাতে রান্ধন না খাইছি না জানি সে কত রান্ধনি। হ্যাঁ, কিসের আবার হাওলাত, কিসের আবার আমার বন্ধুর কাছে যে বন্ধু দে তোর বাইকটা আমি একটু চালাইয়া একটু মজা দিয়ে দেই। তাই ভাই তুই বাইক চাইয়া, চাবি চাইয়া, মোবাইল চাইয়া আমাকে লজ্জা দিস না ভাই। তুই লাগলে ভাই দশ একটা খাইয়া লা, তবে বাইকের চাবি চাইয়া লজ্জা আমাকে দিস না রে বন্ধু। ঠিক আছে, দিলাম তোর লজ্জা। আমি আমার টাকা দিয়ে বাইক কিনে চালামু, আমি আমার বাবার টাকা দিয়ে বাইক কিনে চালামু, তবে তোর কাছে আলোচনা না। এই সেই বাইক মাত্র তিন লাখ আশি হাজার টাকায় বুলেট, তেইশের মডেল তিন লাখ পঁয়ত্রিশ, dual channel A B S, one test number করা, ওয়ান টেস্ট নাম্বার করা, টেনশন নাই, একবার তো আহেন। মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা, মাত্র তিন লাখ টাকা, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা, মাত্র তিন লাখ টাকা। আরে ইন্ডিয়ান দেই নাই, ইন্দোনেশিয়ান দিছি। তারপরেও যদি আপনারা কন ফারুক পাঁচ হাজার টাকা কম আছে, খালি হাতে ফিরাই দিমু চিন্তা করেন না, খালি হাতে দিমু না, গাড়ি আল্লাহর রহমতে আপনাকে হাতেই দিমু, চালাইয়া দেখতে হইনা বুঝা টেস্ট দিয়া তারপরে ইনশাল্লাহ নিবেন।
না।
আসসালামু আলাইকুম দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, অনেকদিন পরে আজকে ব্লগ ভিডিও বানাইতে আসি। প্রত্যেকটা বাইকের ভিতরে নতুনত্বর কোনো ছোঁয়া থাকবে, সেটা কি নতুনত্বর ছোঁয়া? বাইক তো নতুনত্বর মতো থাকবেই, প্লাস আপনার দামও অনেক কম পাবেন। এক কথায় তুলনামূলকভাবে আপনি পাঁচ জায়গার থেকে যদি কম নাও পান, তাও পাঁচ থেকে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকাও আপনি কম পাইতে পারেন প্রত্যেকটা কম বেশি বাইকের ভিতরে। তবে কিছু কিছু বাইক আজকে দেবো কেনা দামে, যেটা আপনি চিন্তার বাইরে থাকবে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম faruk motors official, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম Faruk Motors, like comment share করে ফলো বাটন হিট করে আমাদের সাথে থাকবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুইটা শোরুম পাবেন। ছোট বড় বাইক সব কোয়ালিটির বাইকই ফারুক মোটরস আছে ইনশাআল্লাহ, আসবেন সবাই। সো আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে।
পুরা একালি R one M B S seven carbon. বাইরে ভাই কি কম, এটাই সেই ফারুক মোটরস। একটা পছন্দ না হলে তো আর একটা পছন্দ হবে, আর একটা পছন্দ না হলে তো আর একটা পছন্দ হবে, আর একটা পছন্দ না হলে তো আর একটা পছন্দ হবে। ভাই চারটার ভিতরে একটা তো পছন্দ হইতেই পারে। হ্যাঁ? আজকে বাইকের দাম হবে লটারির দামের মতন। ভাগ্যবান ব্যক্তি আজকে কে বাইক কিনতে পারে এটা দেখা যাবে আজকে ইনশাল্লাহ। আর অবশ্যই অবশ্যই আপনারা আসবেন ফারুক মোটরস। হ্যাঁ, চারটা আর ওয়ান এম কার্বন চব্বিশের মডেল, ওয়ান টেস্টে হলো তিনটা আর রেজিস্ট্রেশন করা হলো একটা। এত কম প্রাইসে এত কম দামে চারটা R one M B S seven carbon, মানে এক কথায় অবাক হয়ে যাবেন ইনশাল্লাহ বাইকের প্রাইসটি শুনলে পরে। হ্যাঁ, আমি যদি আপনাদের প্রাইসটি বলতে যাই, মাত্র পনেরো হাজার কিলোমিটার রান করা, মাত্র বারো হাজার কিলোমিটার রান করা, মাত্র নয় হাজার কিলোমিটার রান করা, এক কথায় তিন তিনটা one test R one M carbon মাত্র চার লক্ষ আশি হাজার টাকা করে, চার লাখ আশি হাজার টাকা করে, চব্বিশের model one test R one M carbon.
আশি হাজার,
বাইরে ভাই চার লাখ আশি, চার লাখ আশি, চার লাখ আশি খাইছে আমারে। আর নাম্বার রেজিস্ট্রেশন করা তেইশের মডেল, দুই বছরের কাগজ, তেরো হাজার কিলোমিটার রান করা, আর মাত্র প্রাইস হলো চার লাখ সত্তর হাজার টাকায়।
চার লাখ সত্তর,
মাত্র চার লাখ সত্তর হাজার, চার লাখ আশি হাজার, চার লাখ আশি হাজার, চার লাখ আশি হাজার। একটা জলকে বলে দিই, রেজিস্ট্রেশন করা মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়, রেজিস্ট্রেশন ছাড়া মানে ওয়ান টেস্ট চার লাখ আশি, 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 চার লাখ সত্তর। চার চারটি R one M Indian carbon, যাদের লাগে চলে আসতে পারেন ফারুক মোটরসে। আজকে ঠান্ডার ভিতরে হালকার রূপে ঝাপসা দিয়ে দেবো, আর ঠান্ডার ভিতরে গরম ধামাকা অফার দিয়ে দেবো ইনশাআল্লাহ। ভিডিওটা স্বয়ং সম্পূর্ণ দেখেন। হ্যাঁ দেখেন আজকে ভিডিও কি হয়। তেইশের মডেল, মানে বাইশের লাস্টে তেইশের মডেল, দুই বছরের কাগজ, Indonesian R one B four. কোন চান্দু নাই যে এই দামে এই ইন্দোনেশিয়ান একদম ফ্রেশ একটা বাইক দিতে পারবে, কোন চান্দু নাই। এই চান্দু আহে নাই বাইকের জগতে এখন পর্যন্ত, একমাত্র ফারুক চান্দু আছে যে এই বাজেটে এই বাইক দেয়, বাইশের মডেল, মানে বাইশের লাস্টে, তাও আবার বারো মাসে, আর তেইশের রেজিস্ট্রেশন, মাত্র প্রাইস হলো চার লক্ষ তিরিশ হাজার টাকা।
চার লাখ তিরিশ,
নাইকা চান্দু, নাইকা নাইকা, এই চান্দু নাই, এই দামে এই বাইক দিবি মাত্র চার লাখ তিরিশ হাজার টাকায়। R one B four Indonesian version, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, একদম কালার করে কালার। একটা জিনিস বুঝুন তো ভাই, এরকম পাঁচ পাঁচটি নেকেড স্পোর্টস বাইক কোথায় দেখছেন একবার দেখেন তো, যে পাঁচ পাঁচটি নেকেড স্পোর্টস বাইক কোন জায়গায় দেখছেন? একবার কল্পনা করেন, একবার চিন্তা করেন যে এই কন্ডিশনের এই বাইক তিনশো কিলো চলা, দুই হাজার কিলো চলা, এক হাজার কিলো চলা, এরকম বাইক কি পাওয়া যায় বাইক ছয় হাজার কিলো চলা? তাও আবার একটা জিনিস ফলো করেন যে মার্কেট থেকে এক লাখ টাকা কম, দেড় লাখ টাকা কম, পঞ্চাশ হাজার টাকা কম, কিভাবে সম্ভব? হ্যাঁ সম্ভব, লাভ কম, সেল বেশি, প্রফিট কম, সেল বেশি। আপনি যত লাভ কম করবেন তত সেল বেশি হবে, কাস্টমারের স্বপ্নটা পূরণ হবে। আর যত আপনি লাভ ধরে রাখবেন কাস্টমারের স্বপ্ন পূরণ হতে কষ্ট হয়ে যাবে, আপনার বিক্রি করতেও কষ্ট হয়ে যাবে। অতএব সেই জায়গা থেকে আমরা চিন্তা করি যে আমাদের কাস্টমার খুশি তো আমি দোকানদার খুশি, আলহামদুলিল্লাহ। এই তিনশো সিসির যেটা বলা হয় যে ওর পুরো দেহ জয়রাই, মানে পুরো শরীর জয়রা এক কথাই পুরোটাই আনাম কলজা, যা দেখেন পুরা কলজা। সুন্দর ভাষায় পরিষ্কারভাবে একটা কথা কয়ে দিই, কথাটা মাথায় মস্তিষ্কে সুন্দর মতন ঢুকে নেন। আপনি একটা জিনিস খেয়াল করেন, এই যে নাদিসের চাল দেখছেন না, চালটা কিন্তু একেবারেই ছোট, চালটা একেবারেই ছোট, কিন্তু তার ভাতটা কেমন স্বাদ লাগে বলেন তো, এটার কার্যক্ষমতা কেমন মজা লাগে মনে বলেন তো। সেই না, এই বাইকটাও সেই নাদির চাউলের মতন, নাদির চাউলের মতন চাউলটা হয়তো ছোট, ঝালটা কিন্তু অনেক বড়। হ্যাঁ ভাই, আর এই বাইকটার প্রাইস মার্কেট থেকে দেড় লাখ টাকা কমে পাইবেন, দেড় লাখ টাকা কমে পাইবেন। তিন মাস চলা বাইক দেড় লাখ টাকা মার্কেট থেকে কম পাইবেন। একটাবার ভাবছেন, চিন্তা করছেন, তাও আবার তিনশো সিসির বাইক দেড় লাখ টাকা কম মার্কেট থেকে।
তিনশো সিসির হাসার
ভাই এটাই ফারুক মোটরস, এটাই ফারুক মোটরস। মাত্র প্রাইস তিন লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
তিন লাখ পাঁচচল্লিশ।
এখন মার্কেটে কত, রেজিস্ট্রেশন লয়ে কত পড়ে? মার্কেট এলো চার লক্ষ পঁচাশি হাজার টাকা, রেজিস্ট্রেশন ধরেন যায় আপনার ষোলো হাজার টাকা, প্রায় পাঁচ লাখ টাকা যদি আপনার গাড়ি বাইকের দাম হয়, আর এই বাইক আপনি পাইতেছেন মাত্র তিন লাখ পাঁচচল্লিশ হাজার টাকা। দেড় লাখ টাকা কমে না, দেড় লাখ টাকা কমে না, একেবারে ফাটাফাটি দামে কমে ভাই।
কমে কমে
এত কষ্টের টাকা দিয়ে আমি বাইক কিনছি, লং জার্নি করবো, মাজা ব্যাক পেন হবে, আমি চালাইতে পারবো না, চালাই আরাম পাবো না, এইটা কেমন তারা কথা রে ভাই? না, কোনো ব্যাক পেনের প্রয়োজন নাই, কোনো ব্যাক পেনের প্রয়োজন নাই। বাইক কিনবেন কষ্টের টাকা দিয়ে আরামসে লং জার্নি করবেন, যত মন চায় তত চালাবেন, চালাইতে মনে খালি ভরবো, তৃপ্তি চালানো শেষ হইব না, বাইক চালাইতে মন চাইবো এমন একটা বাইক ইয়ামা এক্সএসআর। হ্যাঁ, ইয়ামা এক্সএসআর দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, নয় হাজার কিলোমিটার রান করার, মাত্র প্রাইস তিন লাখ তিরিশ হাজার টাকা ইয়ামা এক্সএসআর। মার্কেট প্রাইস কিন্তু অনেক টাকা, মেলা টাকা মার্কেট প্রাইস। আর মার্কেট থেকে সর্বনিম্ন না হলে এক থেকে এক লাখ বিশ হাজার টাকা কম পাইতে আছেন, মাত্র প্রাইস হলো তিন লক্ষ তিরিশ হাজার টাকা ইয়ামা এক্সএসআর।
একশো স্যার
হ্যাঁ, যারে জীবনে না দেখেছি না জানি সে কত সুন্দরী, আর যার হাতে রান্ধন না খাইছি না জানি সে কত রান্ধনি। হ্যাঁ, কথাই কিন্তু আছে, কথাই কিন্তু আছে। তাই জীবনে যেটা না চালাইছি এটার আক্ষেপ তো একটা থাইকেই যায় নাকি, যে আসলে বাইকটা কেমন।
অবশ্যই।
মানুষে বলে আমি আমার টাকা দিয়ে কিনা চালাই দেখমু বাইকটা কেমন, কিসের আবার হাওলাত, কিসের আবার আমার বন্ধুর কাছে যে বন্ধু দে তোর বাইকটা আমি একটু চালাইয়া একটু মজা দিয়ে দেই। তাই ভাই তুই বাইক চাইয়া, চাবি চাইয়া, মোবাইল চাইয়া আমাকে লজ্জা দিস না ভাই। তুই লাগলে ভাই দশ একটা খাইয়া লা, তবে বাইকের চাবি চাইয়া লজ্জা আমাকে দিস না রে বন্ধু। ঠিক আছে, দিলাম না তোর লজ্জা। আমি আমার টাকা দিয়ে বাইক কিনে চালামু, আমি আমার বাবার টাকা দিয়ে বাইক কিনে চালামু, তবে তোর কাছে আলোচনা না।
এই সেই bike Royal Enfield, Royal Enfield এক কথায় নিউ কন্ডিশন, দুই হাজার কিলোমিটার চলা, ওয়ান টেস্ট, শোরুম পেপার, সোজা হিসাব, সোজা হিসাব। বাইক সেকেন্ড হ্যান্ড শোরুমে দেখে কিন্তু ভাবেন সেকেন্ড হ্যান্ড, বাইক কিন্তু সেকেন্ড হ্যান্ড না, ডাইরেক্ট নতুনের মতন। আর দাম হলো মাত্র তিন লাখ তিরিশ হাজার, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায় একটা নিউ কন্ডিশন বাইক কিনবেন। আর কালারটা কি চকমকো কালার, যেমন কোথায় বুলেট ছোড়ে, যেমন পিস্তলের থেকে বুলেট ছোড়ে, তেমনি গাড়ি টান দিলে আমাদের বুলেটের মতন ছোড়ে। এই সেই বুলেট, রয়্যাল এনফিল্ড বুলেট, দুই হাজার দুই হাজার চব্বিশের ওয়ান টেস্ট শোরুম পেপার, মাত্র তিন লাখ আশি হাজার টাকা বুলেট, মাত্র তিন লাখ আশি হাজার টাকায় বুলেট।
তিন লাখ আশি।
যেমন গুড় তেমন মিষ্টি। এরপরে আহেন সিগন্যালস কমান্ডো, সিগন্যালস কমান্ডো মাত্র তিনশো কিলো চলা গাড়িটা, এক কথায় নতুন ইনটেক প্যাকেট। ওই যে সেকেন্ড হ্যান্ড শোরুমে বাইক, বাইক পুরান, কিন্তু তিনশো কিলো চলা বাইক কি পুরান?
না, সম্ভব না।
না, পুরান না। অতএব বাইক কিন্তু নতুন। এখন কথা হইলো কোনটা, যে সিগন্যালস কমান্ডো হাজারে কিন্তু একটা। আপনি সিগন্যালে যদিও দাঁড়ান গো শোনা, এই বাইক কিন্তু আপনি হাতে গোনা একটাই দেখবেন, আপনার আশেপাশে আপনি যেটা চালাবেন এটাই একটা এই বাইক। এবার আবার রয়্যাল এনফিল্ড আছে, কিন্তু এই কালারের বাইক সিগন্যালস কমান্ডো অনলি একটা, মাত্র প্রাইস চার লক্ষ বিশ হাজার টাকা, মাত্র চার লাখ বিশ হাজার টাকা সিগন্যালস কমান্ডো।
চার লাখ বিশ।
তিনটা ওয়ান টেস্ট, তিনটা ওয়ান টেস্ট, তিনটাই আপনার নাম্বার করলে আপনি হবেন ফার্স্ট পার্টি। তিনটা বাইকে আলহামদুলিল্লাহ সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, পাঁচ হাজার কিলোমিটার চলা নেন, তিনশো কিলোমিটার চলা নেন, আর দুই হাজার কিলোমিটার চলা নেন, আপনার যেটা ভালো লাগে, যেটা পছন্দ আপনি সেইটা নেন। চিন্তা করছি পাঁচশো দরকার নাই, মনের মতন পাঁচটা হলেই যথেষ্ট। বাইক পাঁচ হাজার রাখা দরকার আছে, পাঁচটা হইব, এই পাঁচটা পঞ্চাশ জন টাইনা লইব। কথাটা কি ভাই বুঝতে পারছেন আমার? বুঝলে বুঝতে, না বুঝলে তেজপাতা। তেইশের মডেল, চব্বিশের মডেল, এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন। ছয় হাজার কিলোমিটার রান করা, এটা মনে হয় যে সাতাশ হাজার কিলোমিটার রান করা বা বিশ হাজার কিলোমিটার রান করা। দুইটাই কিন্তু এবিএস, জিএস একটা রেড কালার। চব্বিশের নিবেন তিন লাখ ষাট হাজার টাকায়, আর আপনি তেইশেরটা নিবেন মাত্র তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়। তিন লাখ ষাট হাজার টাকায়, তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়। চব্বিশের মডেল, তেইশের মডেল, চব্বিশের তিন লাখ ষাট, তেইশের মডেল তিন লাখ পঁয়ত্রিশ, dual channel A B S, one test number করা, ওয়ান টেস্ট নাম্বার করা, চব্বিশের ওয়ান টেস্ট, তেইশের নাম্বার করা। এখন আপনি কোনটা থুই আপনি কোনটা নেবেন কোন তো কেউ আপনি হারাইতে পারবেন না, দুইটাই মন সাহেব আপনি নিতে ভাই, সত্য কথা যেটা বলছি। হ্যাঁ আয়েন, এই যে আরো ওয়ান ফাইভ ভার্সন থ্রি, শোনেন কত হইলো কোনটা। আজকে লুঙ্গি একটা পরে আইছি আল্লাহর নাম লইয়া, বুড়া বয়সে নতুন জামাই সাইজে আইছি, আর খোলামেলা কথা, দাম দিমু ফাটাফাটি, যেটা আপনাকে বাজেটের ভিতরে হয়, আপনাকে ক্রয় সাধ্যের ভিতরে হয়, আপনাদের স্বপ্ন পূরণ হয়। আজকে দোকানদারের চিন্তা না, আজকে চিন্তা হইলো, আজকের ব্লগ হলো কাস্টমারের জন্য, সোজা হিসাব। ভাই আলখাতা দেয় না, আলখাতা দেয়নি, বছরে একবার আলখাতা দেয় না।
দেয়
আজকে ফারুক মোটরস হালখাতা ধামাকা হবে, আজকে হবে আলখাতা ধামাকা। যার কাছে যা পায় এটা তো উল্টাইতেছে, যার কাছে যা পায় যা পাবি দে। আর আজকে ফারুক মোটরস লাভ ছাড়া গাড়ি দিব, এটাকে বলা হয় ফারুক মোটরস হালখাতা। কথা বুঝতে পারছেন?
অবশ্যই।
দেখেন ভিডিওটা খালি মন দিয়ে দেখেন। আচ্ছা এরপরে এই দেখেন, দেখছেন দুইটাই ইন্দোনেশিয়ান, দুইটাই ইন্দোনেশিয়ান, কালারে কালার, নানটু কালার, যার যেটা মন চায় চমলক্ষ কালার।
জোড়া শালিক
হ্যাঁ, বেলাক নিবেন নাকি আপনি ঠান্ডার ইউরো কালার নিবেন, আপনার যেটা ভাল লাগে। আর পেরাইস, আর পেরাইস নিয়ে আপনি চিন্তা করেন না, আপনার প্রাইসটা ফারুক ভাই চিন্তা করে যে আপনি কত টাকার ভিতরে নিতে পারেন, ওই দামটাই ফারুক ভাই দিব, টেনশন নাই। একবার তো আহেন, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা, মাত্র তিন লাখ টাকা, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা, মাত্র তিন লাখ টাকা। আরে ইন্ডিয়ান দেয় নাই, ইন্দোনেশিয়ান দিছি, যেটা আপনাকে সাধ্যের ভিতরেই হয় ভাই। একবার আহেন, তারপরেও যদি আপনারা কন ফারুক ভাই পাঁচ হাজার টাকা কম আছে, খালি হাতে ফিরাই দিমু, চিন্তা করেন না, খালি হাতে দিমু না, গাড়ি আল্লাহর রহমত আপনাকে হাতেই দিমু, চালাইয়া দেখতে হইন না বুঝা টেস্ট দিয়া তারপরে ইনশাল্লাহ নিবেন।
না,
আহেন নেক্সট আহেন। দেখছেন দেখছেন মানে প্রত্যেকটা বাইক এক কথায় কি জানেন, সিজনের সিজনের নতুন ফল আছে না, সিজনের নতুন ফল, প্রত্যেকটা বাইক সিজনের নতুন ফলের মতন।
হ্যাঁ
শীতকালে যদি আমরা নতুন সিম আহে, নতুন আলু আহে, আর নতুন কফি দিয়া আলু দিয়া যদি পাকানো যায়, নতুন ধনিয়া পাতাটা কেবল ক্ষেত থেকে জ্বালাইছে, টমেটোটা জ্বালাইছে, আর ওই সময় যদি নিরামিষ করা যায় তাহলে ওই তরকারিটার স্বাদটা কেমন হয় বুঝতে পারছেন তো ব্যাপারটা?
টমাটো
আজকে প্রত্যেকটা বাইক আপনার নতুন সিজনাল বাইকের মতো থাকবে, সোজা হিসাব। বাইক কিনবেন পুরান আর বাইক কিনবেন নতুন, এটা একেবারে কোনো কথাই থাকবে না এর মাঝখানে। আর প্রাইস সেটা তো আপনার পকেটের চিন্তা করে প্রাইস আছে, একদম হাতের লাগানে। আপনি যে চিন্তা করছেন যে তিন লাখ সত্তর দিয়ে কিনবো, ওই বাইকটা দেন তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, বিশ হাজার টাকা আর বাঁচবো। আপনার কথা বোঝেন না ব্যাপারটা? একবার দেখেন, আহেন লাইনে, আহেন লাইনে, আহেন পয়েন্টে আসেন।
পয়েন্টে আসছি।
পাও ছাড়া সুযোগ নাই, সাদারে সাদা কালারে কালা, হক কথা বইলা যাবো, সোজা হিসাব। এই যে দেখছেন, হ্যাঁ দেখছেন, আহ জোড়া পাখি আমার, দোয়েল পাখি। হ্যাঁ ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ। ইন্দোনেশিয়ান দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ। ও ভাই এই যে টাটকা মাল, একেবারে টাটকা গোলাপ দেখছেন নি? হ্যাঁ টাটকা কালা গোলাপ দেখছেন? হ্যাঁ আসলে কি জানেন, ডেকোরেশন নাই তো পছন্দ করেন না। হ্যাঁ একটা কথা কি জানেন, দশ কেজি মেকআপ মারলে সুন্দর দেখা যায় এটা আমরাও জানি, কিন্তু মেকআপ ছাড়া মানুষ অনেক ভালো দেখা যায় এটা আমরা জানি। তা মেকআপ ছাড়া গাড়ি অনেক ভালো দেখা যায় এটা আপনাকে বুঝাইতে পারবো না। তিন লাখ কত?
তিন লাখ কত?
তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ পঁচাশি হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ পঁচাশি হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ পঁচাশি হাজার টাকা।
সত্তর।
Indonesian R one five version three. Colour আপনার কোনটা লাগবে? কালার কোনটা লাগবে আপনার? আইন আইন মনে করবেন একটা হলো চাঁদপুরিয়া ইলিশ আর একটা হলো পদ্মার টাটকা রূপালী ইলিশ। ভাই একটা মিনিট,
না, আপনি ভুল করলে তো আমার সমস্যা।
আরে ভাই এটারে এডিট এডিট করাইব তো, এটা অনেক কিছু হইব।
ফলের মধ্যে সিম পড়ে না, ফল আম জাম কাঁঠাল লিচু, এটা হলো ফল।
আরে ভাই ফলের হিসাবে হলো একটা, আর শীতকালে
আর ইলিশের
ফাটি আলাম কইলাম, তুমি কিন্তু ফল ইয়ে সিম বেগুনের কথা কইছো।
আরে ভাই আমি সিম বেগুনের কথা কই নাই, আমি সিম, নতুন আলু, টমাটো, নতুন ধনিয়া পাতা, আমি এই কথা কইছি। আপনি আমার উল্টা বুঝান না, আপনি অভিনেতা দেখে খালি আমার আপনি উল্টা বুঝান না, আপনি বড় ভাই দেখে আপনি আমার সবসময় উল্টা বুঝান, ব্যাপারটা এমন না।
সাথে কি দিব? পুঁটি মাছ দেওয়া লাগবো না?
আপনি পুরি মাছ দিবেন, আপনি ঠিক আছে, তাহলে মজাটা বেশি লাগবে, এটা আপনি করলেই তো পারতেন। আমি ছোট বারে খালি ধমকান খালি দূর করে আমি ভিডিও করব না, দূর আমি ভিডিও, আপনি
সিমের ফল আম জাম কাঁঠাল লিচু
না না থাক গাইস থাক,
আপনি যে যারা চালাইতেছেন আমার ভিডিও করব না। আপনি আমার বড় ভাই দেখে আপনি খালি আমার চালাইতেছেন, আমি আপনি কই জানি না, কারণ ছোট তো সবসময় ছোটই চাই।
জোড়া শালিক। এই যে ভাই, এইটা হলো হিয়ালের বাচ্চা আর এইটা হলো বাঘের বাচ্চা। কোনটা নেবেন? হিয়ালের বাচ্চা নেবেন না বাঘের বাচ্চা?
আমার হিয়ালে বকিল লেগে দেন, এই যে হিয়াল আর কোনো দরকার নেই, হিয়ালে বকিল লেগে এই যে আমার বাঘের বাচ্চা, এই যে আমার সিংহের বাচ্চা, এই যে আমার হরিণের বাচ্চা, এই হিয়ালের বাচ্চা বকিল লেগে।
আল্লাহ,
আপনি উদয় খালি পাগল না, আপনি আমার ছোট ভাই দেখে আপনি খালি আমার যাচ্ছেন খালি। আপনারা আপনারা বড় পর্দায় অভিনেতা অভিনয় করেন, আমরা কি ছোট পর্দায় আমাদের রিয়েল অভিনয় আমরা করতে পারি না?
ফারুক আরো বড় অভিনেতা।
না আমি বড় না, বড় শোনেন
এই দিছে।
এই যে ভাই বাঘের বাচ্চা, এই যে সিংহের ছাও, এই যে বগের বাচ্চা। বক নিবেন না সিংহ নিবেন না বাঘ নিবেন?
হরিণের কোনটা?
বাঘই নিয়ে যান।
আর কোনো কথাই আছে? আর কোনো?
আগে এলে আগে পাইবেন, পরে গেলে পরে পাইবেন, বুঝছেন? টাকা পয়সা আপনার পকেটে, মনে করবেন যে এটা ফারুক ভাইয়ের পকেটে। এটা বিশ হাজার টাকা কম, এটা দশ হাজার টাকা কম, এটা তিরিশ হাজার টাকা কম, আজকের জন্য অফার।
আলহামদুলিল্লাহ। আসলে শোনেন, ভালো মানুষের ভাই খুবই অভাব বর্তমান জগতে, খুব অভাব, একেবারেই অভাব। এরকম একটা মানুষ আমাদের মতো না চলে কি হয়, তার জন্য কথা বলার মতন মানুষ বহুত আছে।
এই এই দুইটার নাম দিয়ে দেন, এটা তো দিয়ে দিচ্ছেন শালিকের বাচ্চা, জোড়া শালিক, এই দুইটার নাম দিয়ে দেন।
আচ্ছা দিতে আসি, তাই কথা হলে এরকম একটা মানুষ আমাদের সাথে মেশে কথা বলে। আমার বাইরের বাসা হইলো আমাদের পাশেই, আলহামদুলিল্লাহ বাইরের পাশেই আমরা থাকি। হ্যাঁ, তা যাই হোক বিষয় হলো
ভাই ফারুক ভাই কিন্তু ভুল কইছে, আমি ফারুক ভাই আমার পাশে থাকে না, আমি ফারুক ভাইয়ের পাশে থাকি।
না না না
হ্যাঁ আমারে কয় বড় ভাই, হ্যাঁ হলো আমার বড় ভাই, আমি তার ছোট ভাই। কেমনে প্রমাণ নগদের উপরে দিয়ে দিব, বুঝছেন? এই যে দেখছেন একবারে খালি, আর এই যে দেখেন সুন্নতি।
না, যাই হোক বড় ভাই রাখবে ইনশাল্লাহ, দোয়া করেন বড় ভাই লেগে বড় ভাই রাখবে, ঠিক আছে।
গরম ধরে
চাঁদপুরের ইলিশ আর হলো পদ্মার টাটকা রূপালী ইলিশ, দুই দুইটা Indonesian R one five version three, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়। দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, মাত্র তিন লাখ আশি হাজার টাকায়। তিন লাখ সত্তর, তিন লাখ আশি, তিন লাখ সত্তর, তিন লাখ আশি। চাঁদপুরের ইলিশ, পদ্মার ইলিশ। চাঁদপুর আর পদ্মা কই আমি কইতারি না, যা আছে আছে কপালে। এরপরে ইন্দোনেশিয়ান শেষ, এটাই লাস্টে।
হ্যাঁ
ভাই আসলে প্রত্যেকটা বাইক আমরা সন্তানের মতন কইলে ভুল হবে, সন্তানের মতো না, কিন্তু প্রত্যেকটা বাইক প্রত্যেকটা ছেলের একটা ইমোশনালের জায়গা। হ্যাঁ, আর বাইকটারে ভালোবাসে না ছেলে পোলা পান, এটা ভাই কেউ বিশ্বাস করতে পারবে না, কারণ বাইক তারা পর্যাপ্ত পরিমাণ ভালোবাসে। আগে আমরা ছোটকালে ময়মুরব্বীরা যদি কোনো শখ জাগতো তাহলে একটা ফোনিক সাইকেল, হ্যাঁ, আর আজকাল যে ভালোবাসার মানুষরা আছে তাদের পোলাপানের, আমাদের ছেলে পোলাপানের বা আমার ভাতিজাদের বা ভাইদের আজকের শখ হইলো একটা বাইক। আর বাইকটা এমন একটা জায়গায় জায়গা নিয়ে নিছে, এমন একটা ভালোবাসার স্থান নিয়ে নিছে বাইকটা, যে বাইক চালানোর কোনো বয়স হয় না ভাই। আপনি বুড়া বয়স্ক বলেন, মধ্যবিত্ত বলেন, মধ্যবয়স্ক বলেন বা পোলাপান বলেন, বাইক চালানোর কোনো বয়স হয় না ভাই। বাইকের শখ কখনো শেষ হয় না মনের থেকে, যতক্ষণ মতো মনে এনার্জি আছে ভাই। কথা বলছেন, বাইক এমন একটা জিনিস। হ্যাঁ, তাই যাই হোক, বিষয়টা হইলো ইন্দোনেশিয়ান দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, কালার ঘরে কালা, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায়, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায়, পুরো টাটকা একালি। ইন্ডিয়ান গাড়ি পাই না, পাই না, পাই না, ইন্ডিয়ান আর ওয়ান ফাইভ নাই, নাই, নাই। ফারুক ভাই ইন্ডিয়ান কালা R one five version three নাই, ফারুক ভাই ইন্ডিয়ান আর ওয়ান কালা ভার্সন থ্রি নাই। অনেক কষ্টে মিলাইছি আর কি। হ্যাঁ, চার চারটা Indian R one five version three. টাটকা যদি নদীর পুঁটি মাছ হয় কেমন হয়, যদি মিঠা পানির পুঁটি মাছ হয় টাটকা কেমন হয়, ওটা যদি তেল দিয়ে খালি ফ্রাই করে, গরম ভাত লাগে কামড় একটা দিলে যে স্বাদটা লাগে, জিভরে পানি আয় পড়ছে একেবারে টাটকা সোজা জিভরে পানি আয় পড়ছে। মাত্র প্রাইস হলো ওয়ান টেস্ট শোরুম পেপার, বাইশের মডেল, দুই বছরের কাগজ, তিন লাখ ষাট হাজার টাকা। Indian version dual channel A B S, R one five version three পঞ্চান্ন সিরিয়াল, একুশে মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়। R one five version three একুশে মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায়। আর ওয়ান ফাইভ দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version dual channel A B S official bike, দশ বছরের কাগজ করা, মাত্র তিন লাখ ষাট হাজার টাকায়। তিন লাখ ষাট হাজার টাকায়, তিন লাখ চল্লিশ হাজার টাকায়, তিন লাখ সত্তর হাজার টাকায়, তিন লাখ ষাট হাজার টাকায়, যা যেটা লাগে। তিন লাখ ষাট, তিন লাখ সত্তর, তিন লাখ চল্লিশ, তিন লাখ ষাট। R one five version three একালি ইন্ডিয়ান কালার ঘরে কালা আছে তিনটা, অফিসিয়াল আছে একটা। যার যেটা পছন্দ হয় ওয়ান টেস্ট নেন, নাম্বার করা নেন। এক কথায় পুরা ফারুক মোটরসে বাইকের একটা বাণিজ্য মেলা মনে করে, কথা বুঝতে পারছেন? বাণিজ্য মেলা এক কথায় ধামাকা তো ধামাকা, তার ভিতরে আবার অফার লাগাই দিচ্ছি। আলা বুঝেন তো, ডিসকাউন্ট কি ভাই বারবার দেওয়া যায়, আর সব ডিসকাউন্ট কি ভাই এক হয়? কিছু ডিসকাউন্ট থাকে স্পেশাল ডিসকাউন্ট। আজকে হবে স্পেশাল ডিসকাউন্ট ইনশাল্লাহ এই ভিডিওতে। হ্যাঁ, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু টানাটানি করবেন না, তাইলে কিন্তু বাইক পাইবেন না। খোলামেলা কথা, আপনার পছন্দের বাইক যেটা আশা করছেন তার তো কমে পাবেন। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন, যারা ইউটিউব দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুই দুইটা শোরুম পেয়ে যাবেন। এখানে বাইক ফারুক মোটরসের বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ ইনশাল্লাহ চাইলে আপনারা করতে পারবেন। অনেক প্রবাসী ভাই আছে চার মাস পাঁচ মাস ছয় মাসের জন্য বাংলাদেশে আসেন, একটা নতুন বাইক কিনেন, বিক্রি করবে, সেই ভালো একটা বিশ্বস্ত স্থান পান না। আপনারা চাইলে ফারুক মোটরস ওই বাইকটা আপনি বিক্রি করতে পারবেন, আবার চাইলে আপনি ফারুক মোটরস থেকে বাইক এক্সচেঞ্জ করতে পারবেন। কলিজার ভাই, আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসি ইনশাল্লাহ নতুন কোনো অফার নিয়ে, নতুন কোনো ধামাকা নিয়ে, নতুন কোনো কালেকশন নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।